আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে সরিষা ইলিশ রেসিপিটা শেয়ার করব। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন আশা করি। তো আমি প্রথমে ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সরিষা বাটা, কাঁচামরিচ বাটা আর পেঁয়াজ বাটা বেটে, আমি পাটায় বেটেছি, আপনারা ব্লেন্ডারে বাটতে পারেন। বেটে এবার আমি ওই দিয়ে দিলাম। তারপরে এবার জিরার গুঁড়া দিলাম, অল্প একটু ধনিয়া গুঁড়া দিলাম, তারপরে তিনটা কাঁচা ঝাল দিয়ে দিলাম আস্ত। তারপরে আমার সরিষা বাটা আরেকটু ছিল, সেটুকু দিয়ে দিলাম। তারপরে হলুদ দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সুন্দর করে দিয়ে মশলার সাথে মাখিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দেবো। এখন আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে আপনারা 5 মিনিট রাখতে পারেন, 10 মিনিট রাখতে পারেন, 15-20 মিনিট রাখতে পারেন। কিন্তু আপনি যত বেশিক্ষণ রাখবেন আপনার মাছটা ততই সুন্দর হবে রান্না, আপনার খেতে অনেক ভালো লাগবে। তো এইগুলো মাখিয়ে রেখে দেব। তারপরে আমি অন্য কাজে চলে যাব। আমার মাছের ডিমও ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম। তারপরে এবার রেস্টে থেকে বের করে নিলাম। আমি 30 মিনিট রেখেছিলাম। এবার মাছের ভিতরে পানি দিয়ে নিলাম। তারপরে পানি দিয়ে এবার চুলার জালটা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এবার আমি জাল ধরিয়ে দিলাম। এবার জাল হতে থাকবে আর রান্নাও শুরু হয়ে যাবে। এবার লবণটা চেক করে দেখতে পারেন, যদি ঠিক না থাকে তাহলে লবণটা দিতে পারেন স্বাদ মতন। আমার সরিষা ইলিশটা যদি আপনাদের পছন্দ হয় তো আমার পাশে থাকবেন আশা করি। আর সরিষা ইলিশ মাছ তো সবারই পছন্দ, তো এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।